আইনি প্রতিষ্ঠা ডক্টর আসিফ নজরুল যে চরম আপত্তিজনক মন্তব্য করেছে আপনারা হয়তো অনেকেই শুনেছেন জেনেছেন যে শেখ হাসিনা এবং তার দোষরা যে অপরাধ করেছে একাত্তরে পাকিস্তানের হানাদার বাহিনীও তা করেনি কেন এই ধরনের একটি মন্তব্য এই ধরনের একটি কম্পিউটার তিনি করলেন বা আনলেন তা নিয়ে সমালোচনার ঝড় বলছে এই বিষয়ে আমরা একটু আলোচনা করবো কথাগুলো বলছিলাম সে বিষয়ে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার প্রতিক্রিয়াটা কি ডক্টর আসিফ মজুম যে মন্তব্য করেছেন আপনি এটা কিভাবে মূল্যায়ন করবেন আমার এই প্রশ্নের জবাবটা দিতে গেলে আপনাকে কিছু পিছনে যেতে হবে সরাসরি আমি না বলে যেতে হবে আপনি দেখেন আমরা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর ধরে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসতেছি একটি সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের রাজনৈতিক দলের বক্তব্য ছিল আমরা একটা সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হোক বা ক্ষমতা আরোহণ হোক সেটা চাই অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে নির্বাচন লাগবে এটা ছিল আমাদের আন্দোলনের পটভূমিকা কিন্তু আমরা পরম দেখতে পেলাম যে আমাদের আন্দোলন যখন পাশাপাশি আমরা করে যাচ্ছি কিন্তু সে আন্দোলনে বিএনপি বা আমরা রাজনৈতিক দলগুলো সফল হচ্ছে না তখন পাশাপাশি দেখা গেল যে এনজিওরা এসে এখানে এর একটা ফান্ডিং তারা পাইলো যে চেঞ্জ রিজিম ইউএস এআইডির একটা চেঞ্জ রিজিম বলে তারা একটা ফান্ড পেল যেটা ট্রাম নিজে স্বীকার করেছেন যে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে চেঞ্জ রিজিম করার জন্য আমেরিকান যখন ইউএস এআইডি চেইন রিজিমটা দিল তারা দিল কিন্তু এনজিওর মাধ্যমে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে নয় সে মধ্যে কিন্তু আজকের যে উপদেষ্টা আছেন তারা কিন্তু সবাই ইনভলভ এবং তারা কিন্তু ইউএসএআইডির সে চেঞ্জ রিজুমের ফান্ডিং এ তারা সে আন্দোলনটা গড়ে তুলেছিল তারই একটা অংশ হিসেবে এই দেশের কিছু কোন রাজনৈতিক দল কিন্তু তাতে অংশগ্রহণ করে নাই সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন কিছু ছাত্র সংগঠন নাম দিও না কিছু বেনামি সংগঠন ওই এনজিও দের টাকা সেটা করেছে আশিফ নজরুল সাহেব বিং এ ইউনিভার্সিটি টিচার ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফান্ডটা ডিস্ট্রিবিউশন করেছেন অর্গানাইজ করেছেন এটা অনেকেই বলে এটা হয়তো একদিন তদন্ত করলে বেরিয়ে আসবে আসিফ নজরুল সাহেব ছিলেন একজন অন অব দি উনি একা না উনি আরো আসছিলেন আদুল রহমান ছিল সেখানে সফিউল আলম ছিল এবং আরো অনেকে মিলে এই আন্দোলনটাকে তারা এনজিও পয়েন্ট অব ভিউতে চেঞ্জ রিজিউম করার অর্থাৎ রিজিম চেঞ্জ করবে তারা এখন তাদের কোন রাজনৈতিক আদর্শ ছিল না রাজনীতি কোনো ছিল না কিন্তু আমাদের দেশে বাংলাদেশ সাধারণত দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে যেটার জন্য পরোক্ষ বা প্রত্যক্ষ আওয়ামী লীগ নিজের ছিল সেটা হচ্ছে মুক্তিদের পক্ষের শক্তি এবং মুক্তিদের বিপক্ষের শক্তি এই দুটি শক্তিতে পনেরো বছরে দেশটাকে ভাগ করা হয়েছে ফলে এনজিওরা মুক্তিদের পক্ষের শক্তির বিরুদ্ধে তা লড়তে গিয়ে তারা মুক্তিদের বিপক্ষের শক্তিকে তারা সহজে রিক্রুট করতে পেরেছে সহজে তাদের দলে নিয়ে আসতে পেরেছে কারণ তারা যেহেতু মুক্তিদের বিরোধী শক্তি তখন তাদের সঙ্গে যে আলাপ আলোচনা হয়েছে বা হওয়া যেটা সেটা হচ্ছে তাদেরকে এই শর্তে নিশ্চয় এনজিও নিয়েছে যে তোমাদেরকে আমরা একাত্তর পুরো ব্যবস্থায় ফিরে নিয়ে যাব তোমরা যে একাত্তরের অপরাধ করেছো সে একাত্তরকে অপরাধ হিসেবে গণ্য করা হবে না এবং মুক্তিযুদ্ধটাকে আমরা নালিফাই করে দেবো মুক্তিযুদ্ধকে আমরা ওই বাটন রিসেট করে দেব এটাকে আমরা বাদ দিয়ে দিব চ্যাপ্টার থেকে বাদ দিয়ে দিব এটা হয়তো বা আমার মনে হয় ওই যে এনজিও যখন ফান্ডিং করেছে সেই ফান্ডিং এর জন্য যখন তারা পার্টি খুঁজতে গিয়েছে তখন স্বাধীনতা বিরোধী যারা ছিল তাদেরকে খুব সহজ ভাবে তাদের সে অবস্থানটা পারছে এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেখানে হচ্ছে যে আমরা আপনাকে ওইভাবে তারা হয়তো পাকিস্তানি যে বাহিনী পাকিস্তানি ছিল বা পাকিস্তানি যে দূষণ ছিল তাদেরকে হয়তো তারা তাদের দলে নিয়ে আসার জন্য তারা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ বলেন যায় কিছু বলেন তারা দেওয়ার চেষ্টা করেছে এবং তারা দাও দিয়েছে এখন তারই ধারাবাহিকতায় তারা যখন এই এনজিও গুলো এবং আসিফ নুজুল আপনি দেখেন সে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক আইনি শিক্ষক তারই অনেক ছাত্ররা বিভিন্ন আইনি পেশায় নিয়োজিত এবং বিভিন্ন সরকারি কর্মকর্তাও কিন্তু আহ ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে ফলে তার একটা বিভিন্ন লোকের সঙ্গে তার একটা আহ কন্ট্যাক্ট থাকার একটা খুব সহজ সুযোগ ছিল যেই সুযোগটাকে সে সদ ব্যবহার করে যে সুযোগটার মাধ্যমে সে বিভিন্ন লোককে তার দলে নিয়ে আসছে দলভুক্ত করেছে এবং সে তাদের লিঙ্ক হিসাবে কাজ করেছে কিন্তু এখন তারা দেখলো যে ডক্টর ইনু সাহেবকে দিয়েও তারা বাটন রিসেট করেও দেখা গেল মুক্ত চিহ্নটা তারা মুচতে পারে নাই এখন সে শেখ হাসিনা যে অপরাধ তুলনা করেছে এটা তার মাস্টার দেখে তার বসদের কেটিসফাই করার জন্য তাদেরকে বোঝানোর জন্য যে আমি তো আমার জায়গায় আছি আমি তো সব ব্যাপার করতেছি এখন এর প্রতিবাদ যাতে করা দরকার ছিল আমরা মুখ আজকে দুর্ভাগ্যজনক ভাবে ঐক্যবদ্ধ নই এবং আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরের মুখ যুদ্ধ থেকে যারা নিগৃহীত করেছে তারা জীবন মনে করেন তারা জিয়া রহমানকে তারা রাজাকার বলেছে এখন কি অবস্থা হয়েছে এখন মুক্তিযুদ্ধ থেকে গালি দিলে আমাদের গালি একটু লাগে না ভাই এটা দুঃখজনক হলে সত্য যে মুক্তিযুদ্ধ গালি দিলে গালিটা আমাদের গায়ে লাগে না কারণ এখন মুক্তিযুদ্ধ বলতে আমরা বুঝি আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের ধান্দাবাজ আওয়ামী লীগের ভাতাবাজ ওই যে ওই চাকরিবাজ যারা মুক্তিযুদ্ধ বিক্রি করে চাকরি করেছে এর শুধু তো কোনো সম্পর্ক নাই আসিফ নজরুল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে পার পাইতে পারবে

যে পাকিস্তান নাকি হানাদার বাহিনী এবং স্বাধীনতার মুক্তিযুদ্ধ ঘোষণা হয়ে গেছে পরে তারা বিদেশি বাহিনী হয়ে গেছে তো তো জানা উচিত যে পাকিস্তান আমাদেরকে হামলা করেছে পঁচিশ তারিখে আর স্বাধীনতার ঘোষণা হচ্ছে ২৬ তারিখে পাকিস্তানিদের উপরে হামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় হামলা করেছে পঁচিশ তারিখে রাত্রে সেই রাত্রে তো স্বাধীনতা ঘোষণা হয় নাই তখন ওকে গালি দিলে কি হবে বলেন ওই বেটা চেয়ারে বসে মনে করে অনেক কিছু হয়ে গেছে কাজে সে পঁচিশে মার্চের সেই হানাদার বাহিনী বলতে হানাদার হানাদা পাকিস্তান বাহিনী পাকিস্তানের সেনা বাহিনী নেতৃত্বে সেদিন বাংলাদেশের মানুষের উপরে টর্চার করেছে অমানবিক নির্যাতন করেছে ওই বেটা সেটা নিয়ে কথা বলা সাহস পাচ্ছে না কাজে আজকে আমি আপনাকে বলবো যে এই মুক্তিযুদ্ধ আজকে বিভক্ত বলি মুক্তিযুদ্ধের আজকে বিভক্ত হয়েছে বলেই এবং বিভক্ত করা হয়েছে বলেই আজকে রাজাকারের বাচ্চারা আজকে স্বাধীনতার বিপক্ষের বাচ্চারা আজকে আসিফ নজরুলের মতো এরকম কুচরিত্রে দুশ্চরিত্রের লোকেরা আজকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা সাহস পায় এটার জন্য কিন্তু যতটার দায়ী না আসিফ নজরুল তার চেয়ে অনেক বেশি দায়ী শেখ হাসিনা ঠিক আছে আমি আপনার ইমোশনটা বুঝতে পারছি কিন্তু ব্যক্তি শেখ হাসিনা বা ব্যক্তি শেখ হাসিনার দোষর অথবা তার দল আওয়ামী লীগ তাদেরকে টার্গেট করতে গিয়ে অথবা আপনি যদি বলেন শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদেরকে তাদের মাঝে বিভক্তির সৃষ্টি করেছিল পুরো দেশটাকে বিভক্তির মধ্যে রেখেছিল এখন এইগুলোকে সামনে নিয়ে এসে পুরো মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা হবে আমরা সেই সব মান অভিমান থেকে আহ আপনাদের প্রতিক্রিয়াটা সেভাবে পাব না আমরা বিষয়টা কিরকম ভাই বিষয়টা আমি আর একটু স্পষ্ট করি বিষয়টা হল সময়ের ব্যাখ্যা করিচ্ছিল আওয়ামী লীগে মুক্তিযুদ্ধে মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ বাংলাদেশ কে জয় বাংলা করতে চেয়েছিল এখন এটাকে নেগেটিভ অর্থে জয় বাংলা ব্যবহৃত হচ্ছে এখন দেখেন পিনাকি ভট্টাচার্য প্রায় অনেকে জয় বাংলা করে ফেলে করেছে করে ফেলে কেন করেছে এই জয়বাংলা কেন করে ফেলেছে কারণ জয় বাংলাটাকে আওয়ামী লীগ কুকিগত করতে চেয়েছিলংলা তো আওয়ামী লীগের শ্লোগান ছিল না জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান কিন্তু সেই মুক্তিযুদ্ধের স্লোগানটাকে আওয়ামী লীগ কুকিগত করার চেষ্টা করেছিল তার দলভুক্ত করার চেষ্টা করেছিল ফলে আজকে জয় বাংলার বিরুদ্ধে কথা বলে মুক্তিযুদ্ধরা আহত হয় না তাদের সেন্টিমেন্টাল লাগে না কারণ গত পঞ্চাশ বছরে এই শব্দটাকে জয় বাংলা শব্দটাকে আওয়ামী লীগ তার দলীয় গ্রহণ করে ফেলেছে একইভাবে যে আজকে কোন মুক্তিযুদ্ধে কোন ভাতা দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ আজকে শেখ হাসিনার পক্ষে দাঁড়ায় নাই পান্না সাহেব আজকে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন কিন্তু হাসান মাহমুদের মতো বাচ্চারা এদেশে ভাইয়া গেছে যারা মুক্তিযুদ্ধের জন্য চিল্লাইতো মুক্তিযুদ্ধের ভাতা খাইতো আজকে ওই যে কাদের সারা দেশটাকে সমাবেশ করে ভেঙে গেছে আজকে ওই বাচ্চাদের পক্ষে আপনাকে পান্না ভাই কথা বলতে হয় দুর্ভাগ্য তো এখানে আজকে দুর্ভাগ্য গুলো কোথায় আপনার মুজাম্মেল বাবু ওই বাচ্চা কোথায় আজকে যে মুক্তিযুদ্ধ আজকে একাত্তরে এগুলো কোথায় বলেন বিদেশ থেকে বড় বড় কথা বলে কিন্তু আজকে পান না ভাই আপনি আপনি মুক্তিযুদ্ধের বেনিফিসিয়ারি না আপনি পনেরো বছর আওয়ামী সরকারের বেনিফিসিয়ারি না কিন্তু আজকে আপনি বিবেকে তার নয় মুক্তিযুদ্ধকে গালি দিলে আপনি গায় লাগতেছে আপনি কষ্ট পাচ্ছেন আপনি বিবেক নাড়া দিচ্ছে তাই আজকে আপনি আমাদেরকে বলতে চেষ্টা করতেছেন আমাদের কাছে আসতেছেন আমি আপনাকে শ্রদ্ধা জানাই সম্মান জানাই কিন্তু ওই বাচ্চারা কোথায় ওই বেটা প্রতিবাদ করে না কেন ওই বেটে বলে না কেন আসিফ নজরের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন কলকাতা থেকে দিল্লি থেকে কেন ঘোষণা করে না বাস্তবায়িত করতে পারো না পারো তারা তো ঘোষণা করতে পারে তারা তো টক শুনে দিয়ে কথা বলে তারা তো বিভিন্ন দেখি ইন্টারনেটে ফেসবুকে কথা বলে কেন আপনার কেন ওই সমস্ত না আওয়ামী লীগের বাচ্চারা এখন যারা বিদেশে ভাইকে আছে লক্ষ লক্ষ দেখি দেশের মাটিতে ফেলে দিয়ে তাদেরকে বিপদে ফেলে দিয়ে আরে বাবা তোরা তো একটা বছর চলে গেছে একটা নাই বারো মাস চলে গেছে আরো বারো মাস জেলে থাকতি যারা জেলে আসে তো কিছু হয় না এখন পর্যন্ত এই সরকার তো পারে নাই আর পারবেও না এতে কিছুই করতে পারবে না এতে কোন জেল এই বিনা বিচারে আটক রাখতে পারবে এটা শুনতে খারাপ লাগে কিন্তু গত বারো মাসে তারা কিছুই করতে পারে নাই কিন্তু আওয়ামী লীগের নেতারা আমি আবার বলছি ওই নেতারা ওই বাচ্চারা দেশের অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে আজকে তারা দেশের বাইরে চলে গেছে আসিফ নজরুলের বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে তাকে কেন তারা ঘোষণা দেয় না তার ফাঁসির আদর্শ দেখ তারা কলকাতায় বসে দেখ দিল্লিতে বসে দেখ লন্ডনে বসে দেখ যদি বিনাকি ইলিয়াস ওরা যদি আমেরিকার থেকে ঘোষণা দিতে পারে জয় বাংলা করে ফেলতে পারে তাহলে আপনার জয় বাংলার বন্ধুরা ভাইয়েরা আমার তারা পারে না বলতে আসিফ নজরুলকে জয় বাংলা করে দিতে বলতে পারে না আসিফ নজরুলকে পাকিস্তানে পাঠিয়ে দেন আসিফ নজরুলকে পাকিস্তান জানে তারা পারস না বেটা বাংলাদেশের বড় জঙ্গি জঙ্গি আসে দেখ পারস না তোদের এত জঙ্গি ছিল এত কিছু ব্যাটাগিরি করছ পারস না বেটা আরে দুটা ককটেল ফুট আস না বেটা দুটা ককটেল আসে আসিফ নজরুলের বাড়িতে ফুটে যাওয়ার মতো তোর কর্মী নাই লোক নাই বড় বড় কথা বলস এত বড় বড় হুন্ডা বাহিনী কোথায় বক্তব্য দেওয়ার পর সাথে এর সাথে ভুল আপনি বলছেন যে পাঁচ আগস্টের মধ্যে তারা আজান দিয়ে বের হবে এখন শুনে আমার প্রেডিকশন তো ভুল হয়ে গেছে

গালি দিলে আপনি কষ্ট লাগে উই আর প্রাউড অফ ইউ আপনাদের সেন্টিমেন্টে আমরা গর্বিত কিন্তু আমার এই মুক্তিযোদ্ধার এই ভাতা খাওয়ান কোথায় যারা ভাতা সার্টিফিকেট বিক্রি করে খাইত যারা ট্রেনে উঠে গিয়ে বড় বড় কথা বলতো ফার্স্ট ক্লাস মাসে উঠে দিত ও মুক্তিযুদ্ধে বসতে পারলে সে যাবে ওই ভাতা খাওয়ান কোথায় এই যে হাসপাতালে সংসদে মুক্তি সংসদটা দখল করে আসল ওই বাচ্চারা কোথায় এখনো যারা মুক্তিযুদ্ধ সংসদ করতেছে তারা কেন সেই প্রশ্নের জবাব দেয় না কাজে আসিফ নজরুল যে কথাটা বলেছে তার জবাবটা দেওয়া উচিত

কিন্তু আপনারা যারা রিয়েল মুক্তিযোদ্ধা যাদের কাছে আমরা একেবারে নিউট্রাল কথা শুনতে চাই এবং এই সব ক্ষেত্রে যারা আপসীন তাদের বক্তব্য যদি জানতে চাই যে আসলে তারা এগুলো কেন করছে আওয়ামী লীগ পাপ করেছে আওয়ামী অপকর্ম করেছে তার ফসল তো পাচ্ছেই আরো পাবে হয়তো সম্ভবত আমরা জানি এখন যারা এই ধরনের কথা বলছে তাদের কি হবে তাদের বিরুদ্ধে কথা বলছে না কেন কেন সবাই ডক্টর ইনু সাহেব তো বলেছে উনি বাটার রিসেট করে দিয়েছেন তার মানে উনি ওই ওটাকে ভুলে গেছেন তাহলে কেন বিচার হচ্ছে না তার মানে এই সরকার চেঞ্জ অংশ যে মিলিয়ন ডলারের টাকা যারা খেয়ে করেছ তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য এবং মুক্তিযুদ্ধ বিরোধী স্বাধীনতা বিরোধীকে পুনর্শন করার জন্য যে নিয়েছে সেটাই যেন তাল ভানা করতেছে আজকে একত্রিশে জুলাই চলে যাচ্ছে আমরা এখন পর্যন্ত কিন্তু আমরা জুলাই সর দেখতে পাই নাই এটা নিয়ে এক কথা হচ্ছে কিন্তু ব্যর্থতার দায় দায়িত্ব কেউ নিচ্ছে না আমি তো আশা করব এই সরকার তার ব্যর্থতার দায় দায়িত্ব আমরা এখন পর্যন্ত কোন মিডিয়াতে না পাইতে যে হয়েছে এবং জুলাই সনদ জন্য ছেলেরা আজকে শাহবাগ ব্লক করে গেছে আমি তো বলি শাহবাগ না জুলাই সনদের জন্য সারা বাংলাদেশকে ব্লক করে দেওয়া উচিত কেন সরকার জুলাই সনদ দিতে পারবে না আসিফ নজরি সরকার দাপ্পাবাস সরকার মিথ্যাবাদী সরকার ফাঁকিবাস সরকার সরকার এই সরকারের ক্ষমতায় থাকার কোনো জাতীয় সনদ ঘোষণা করবে এতগুলো সভা করেছে তারা আজ পর্যন্ত পারে নাই এদিকে ফাঁকি কাস্টে জুলাইতে হবে এরা কেন রাষ্ট্রের ধাপ্পা দিয়েছে কেন জনগণের ধাপ্পা দিয়েছে আমি আশা করবো আপনি আহ্বানটা জানাবেন আজকে যে আসেন আমার সবাই বেরিয়ে আসেন কালকে থেকে এই সরকার থাকতে পারবে না এই সরকারে থাকার কোনো অধিকার নাই আসিফ নজরুল বা ডক্টর ইরুশাবদের ক্ষমতায় থাকার কোনো যৌক্তিকতা নাই যে সাহেবকে ছির্দ সঙ্গে আসেন আমরা সবাই একতরফা ঘোষণা করি আসেন আমরা এই শর্তে আলোচনা কেন হবে না এটা জবাব চাই